হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা জানতে চলেছি পারস্য উপসাগরের তীরে অবস্থিত মধ্যপ্রাচ্যের জেলে পল্লীখ্যাত ছোট্ট একটি দেশ কাতার সম্পর্কে। আয়তনের দিক থেকে মাত্র দশ হাজার বর্গ কিলোমিটারের সামান্য বেশি এই দেশটি বাংলাদেশের চেয়েও প্রায় তেরো গুণ ছোট। বাংলাদেশের মতো কাতারও উনিশশো একাত্তর সালে গ্রেট ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল। স্বাধীন হওয়ার সময় তৎকালীন সময়ের ব্রিটিশ উপনিবেশগুলোর মধ্যে সবচেয়ে গরিব দেশগুলোর একটি ছিল কাতার। গ্রীষ্মকালে প্রচণ্ড তাপ, এমনকি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যাওয়া আর আয়তনের সিংহভাগ মরুভূমির দখলে থাকা কাতার তখন পৃথিবীর অন্যতম বসবাসের অনুপযোগী স্থান। কিন্তু স্বাধীনতার পঞ্চাশ বছর পর দেশটির চিত্র সম্পূর্ণ বদলে যায়। কাতার এখন গ্রহের সবচেয়ে ধনী দেশ এবং অন্যতম ছোট এই দেশটির বার্ষিক মাথাপিছু আয় এক লক্ষ বিশ হাজার মার্কিন ডলার, যেটি কিনা আবার ফ্রান্সের চেয়েও তিন গুণ বেশি। বিশ্বের প্রতিটি দেশেই রয়েছে কাতার সরকারের আর্থিক বিনিয়োগ। আরব বিশ্বের সবচেয়ে বড় মিডিয়া কোম্পানি আল জাজিরার জন্মও এই দেশে। এছাড়াও রয়েছে দোহা গগনচুম্বী অট্টালিকা, শপিং মল আর বিলাসবহুল গাড়ির স্রোতে ভেসে যাওয়া কাতারের রাজধানী। এখন প্রশ্ন হলো, মাত্র পঞ্চাশ বছরে কিভাবে এত অসাধ্যকে সাধন করল কাতার এবং কিভাবেই বা উঠে এলো বিশ্বের ধনী দেশের তালিকার শীর্ষে? তো বন্ধুরা, চলুন কাতারের ধনী হওয়ার পিছনের ইতিহাস সম্পর্কে বিস্তারিত জেনে আসি বিশ্বজগৎ বাংলার এই পর্বে। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, আর যদি করে থাকেন তবে আপনাকে ধন্যবাদ। আয়তনের বিচারে বাংলাদেশের চেয়ে ছোট কাতারের মোট জনসংখ্যা তিরিশ লাখেরও কম। এর মধ্যে মাত্র তিন লাখ লোক কাতারের নাগরিক এবং বাকি সবাই প্রবাসী। অতীতে এখানকার মানুষেরা মাছ বিক্রি করে এবং মুক্তা চাষ করে কোনো মতে জীবন চালাতো। জেলেদের দেশ হিসেবে পরিচিত গরিব কাতার মরুভূমির নিচে লুকিয়ে থাকা প্রাকৃতিক সম্পদ কাজে লাগিয়ে নিজেদের চেহারাই বদলে ফেলেছে। তবে কাতার তার প্রতিবেশীদের মতো শুধু খনিজ তেলই নয়, সেই সঙ্গে পেয়েছে বিশাল প্রাকৃতিক গ্যাসের খনিও।
পৃথিবীর অন্যতম এই ক্ষুদ্র দেশে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে। উনিশশো সত্তর সালে শেল কোম্পানি কাতারের সবচেয়ে বড় প্রাকৃতিক গ্যাসের খনি আবিষ্কার করেন। এই খনির নাম দেওয়া হয় the north field. এটি পৃথিবীর সবচেয়ে বড় গ্যাস খনি। যে সময় কাতারের এই খনি আবিষ্কৃত হয়েছে সে সময় প্রাকৃতিক গ্যাস মোটেও লাভজনক ব্যবসা ছিল না, কারণ সে সময়ে গ্যাস শুধুমাত্র পাইপের মাধ্যমে সরবরাহ করার ব্যবস্থা ছিল। আর কাতার এমন এক দুর্গম জায়গায় অবস্থিত যেখান থেকে পাইপের মাধ্যমে চাহিদা সম্পন্ন কোনো জায়গায় গ্যাস পৌঁছানো অনেকটাই ছিল অসম্ভব। সে কারণে এত বিপুল পরিমাণ সম্পদ থাকার পরও নব্বই দশকের মাঝামাঝি পর্যন্ত কাতার তেমন কোনো উন্নতি লাভ করতে পারেনি। কাতারের শীর্ষ ধনী হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান রেখেছে দেশটির সাবেক আমির হামিদ বিন খলিফা আল থানি। তিনি উনিশশো পঁচানব্বই সালে তার পিতার বিরুদ্ধে বিদ্রোহ করে কাতারের রাজক্ষমতা ছিনিয়ে নেন। হামিদ বিন খলিফার মূল লক্ষ্য ছিল কাতারের প্রাকৃতিক গ্যাসের মজুদকে কাজে লাগানো। তিনি আমির হিসাবে ক্ষমতা গ্রহণের পর প্রাকৃতিক গ্যাস পরিবহনের নতুন পদ্ধতি আবিষ্কারের জন্য বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেন। এই পদ্ধতির নাম লিকুইফেকশন বা তরলীকরণ। এই প্রক্রিয়ায় তরলকৃত গ্যাস বড় বড় জাহাজে করে তেলের মতো পরিবহন করা যায়। গ্যাসকে তরলে পরিণত করার পর তা মাইনাস একশো একষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়। কিন্তু কাতারের মতো উষ্ণ এলাকায় এই তাপমাত্রা ধরে রাখাটা খুব একটা সহজ কাজ নয়। পরবর্তীতে কাতার কর্তৃপক্ষ এই প্রযুক্তিতে আরও বিপুল অর্থায়নের ফলে তাদের উৎপাদন বহুগুণে বেড়ে যায়। সেই বিনিয়োগের কারণেই কাতার বিশ্বের সবচেয়ে বড় লিকুইফাইড ন্যাচারাল গ্যাস বা এলএনজি রপ্তানিকারক দেশে পরিণত হয়। কাতারের গ্যাস ক্ষেত্রগুলোতে বিশাল বিশাল ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স গড়ে তোলার কারণে এখানে গ্যাস উত্তোলন এবং তরলীকরণে পৃথিবীর যে কোনো দেশের তুলনায় কম খরচ হয়। কাতারের একটি তরল গ্যাসের ট্যাঙ্ক ভরতে যে পরিমাণ খরচ হয়, আমেরিকায় তার উৎপাদন খরচ প্রায় চার গুণ বেশি। তাই সস্তায় বিপুল পরিমাণ তরল গ্যাস বা এলএনজি রপ্তানির কারণেই কাতার বিশ্বের সবচেয়ে ধনী দেশের খেতাব অর্জন করতে পেরেছে।
খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের মজুদ ফুরিয়ে গেলেও কাতারের অর্থনীতি যাতে ভেঙে না পড়ে সেজন্য তৎকালীন আমির হামিদ বিন খলিফা আরও একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করে। তিনি দুই হাজার পাঁচ সালে কাতার ইনভেস্টমেন্ট অথরিটি নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন। কাতারের অর্থনীতিকে বহুমুখী করার লক্ষ্যে এই প্রতিষ্ঠান সারা পৃথিবীতে বিনিয়োগ করে থাকে। কাতার ইনভেস্টমেন্ট অথরিটি চল্লিশটিরও বেশি দেশে চারশো বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। সিঙ্গাপুর থেকে সিলিকন ভ্যালি কোনো জায়গা কাতার ইনভেস্টমেন্ট অথরিটি থেকে বাদ পড়েনি। লন্ডন শহরে ইংল্যান্ডের রানীর চেয়েও বেশি সম্পদ আছে কাতার ইনভেস্টমেন্ট অথরিটির। এসব সম্পদের মধ্যে রয়েছে অফিস বিল্ডিং, হোটেল, অ্যাপার্টমেন্ট সহ নানা ধরনের রিয়েল এস্টেট প্রজেক্ট। লন্ডন শহরের শীর্ষ পনেরোটি আকাশচুম্বী অট্টালিকার চৌত্রিশ শতাংশ কাতারি মালিকানাধীন। অথচ যুক্তরাজ্যের কোম্পানিগুলোর সম্মিলিত মালিকানায় রয়েছে মাত্র একুশ শতাংশ। এখানেই শেষ নয়, ব্রিটিশ এয়ারওয়েজ এবং লন্ডনের হিথ্রো বিমানবন্দরের বিশ শতাংশের মালিকানা কাতার ইনভেস্টমেন্ট অথরিটি। তারা রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ এয়ারপোর্টেরও পঁচিশ শতাংশের মালিক। দুই হাজার ষোলো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের চতুর্থ সর্বোচ্চ ইনভেস্টর হয়েছে কাতার। শুধুমাত্র নিউ ইয়র্কের প্রাণকেন্দ্রে ম্যানহাটনে পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে কাতার কর্তৃপক্ষ। শুধু তাই নয়, কাতার ইনভেস্টমেন্ট অথরিটি বিশ্ববিখ্যাত বেশ কয়েকটি বহুজাতিক কোম্পানির শেয়ার হোল্ডারও বটে। Volkswagen, Barclays Bank, Shell, Uber, Iberdrola, Tiffany and Co, এমনকি রাশিয়ার সরকারি তেল কোম্পানি রসনেফটও আছে এই তালিকায়। Qatar investment authority Italian luxury brand Valentino কিনে নিয়েছে। এরপর দুই হাজার এগারো সালে তারা কিনে নেয় ফ্রান্সের বিখ্যাত football club Paris Saint Germain. ধনী হওয়ার পাশাপাশি বিশ্ব রাজনীতিতেও প্রভাব বিস্তার করাও দেশটির অন্যতম উদ্দেশ্য। বর্তমান পৃথিবীতে মানুষের মনোজগতের উপনিবেশ গড়ে তুলতে গণমাধ্যমের কোনো বিকল্প নেই। বিশ্ব জনমত গঠনে জোরালো ভূমিকা রাখতে কাতার সরকার প্রতিষ্ঠা করেছে আল জাজিরা মিডিয়া নেটওয়ার্ক। সারা পৃথিবী জুড়ে আল জাজিরার প্রায় আশিটিরও বেশি নিউজ ব্যুরো রয়েছে। বিবিসির পর এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম টেলিভিশন নেটওয়ার্ক।
দুই হাজার তিন সালে সৌদি আরব থেকে আমেরিকান সৈন্য প্রত্যাহার করার সঙ্গে সঙ্গে কাতার তার নিজ উদ্যোগে কয়েক বিলিয়ন ডলার খরচ করে আমেরিকান সেনাদের জন্য ঘাঁটি নির্মাণ করে। কাতারের অবস্থিত দুটি ঘাঁটিতে প্রায় এগারো হাজার আমেরিকান সৈন্য নিয়োজিত রয়েছে। ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে তুরস্ক এবং ইরানের সঙ্গে কাতার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছে। তাই ক্ষুদ্র এই দেশটির বৈশ্বিক প্রভাব কমাতে সৌদি আরবের নেতৃত্বে কাতারের উপর অবরোধ আরোপ করা হলেও তাতে কাতারের তেমন কোনো ক্ষতি হয়নি, বরং কাতারের অর্থনীতি এগিয়ে গেছে অপ্রতিরোধ্য গতিতে। কিন্তু উপসাগরীয় দুই দেশ সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সাথে টক্কর দিয়ে এই সাফল্য কতদিন ধরে রাখতে পারে সেটাই এখন বড় প্রশ্ন। তো বন্ধুরা, কাতার সম্পর্কিত আজকের ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত এবং অনুভূতি থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।